যে বিশ্বনবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কমবেশ আজ থেকে 1500 বছর পূর্বে এই নবী সম্পর্কে, এই উম্মত সম্পর্কে নবী আমার একটি ভবিষ্যৎবাণী করে দিয়ে গিয়েছেন, যেই ভবিষ্যৎবাণীটি এখন পর্যন্ত হাদিসের পৃষ্ঠায় পৃষ্ঠায় স্বর্ণ অক্ষরে লিপিবদ্ধ আছে। হাদিসটি বর্ণিত হয়েছে মিশকাত শরীফের মধ্যে এবং এই হাদিসটি বর্ণিত হয়েছে সুনানু তিরমিজির মধ্যে। ইহা ছাড়াও এই হাদিসটি একাধিক হাদিস শাস্ত্রের কেতাবের মধ্যে সহিহ সনদে বর্ণিত হয়েছে। আমার বিশ্ব রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, নিশ্চয় বানি ইসরাইল গোত্রের মধ্যে 72টি দলে বিভক্ত হয়েছিল, আমার উম্মতের মধ্যে 73টি দলে বিভক্ত হবে। কুল্লুহুম ফিন্নার, সবাই যাবে জাহান্নামে, ইল্লা মিল্লাতান ওয়াহিদা, মাত্র একটা দল যাবে জান্নাতে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন দলটি জান্নাতে যাবে? যেই দলটি জান্নাতে যাবে তার আলামত কি হবে, তার পেহচান কি হবে, তাকে চিনব কেমন করে, তাকে জানবো কেমন করে? তো নবী আমার বললেন, মা আনা আলাইহি ওয়া সাহাবী, অর্থাৎ যেই দলটি আমার এবং আমার সাহাবায়ে কেরামদের পথ এবং মতের উপরে থাকলো, ওই দলটি হবে জান্নাতি দল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তো আজি জানে মোহতারাম, স্পষ্ট আকারে নবী আমার বলেছেন যে আমার উম্মতের মধ্যে 73টি দলে বিভক্ত হবে, এর মধ্যে 72টি দল যাবে জাহান্নামে, একটা দল যাবে মাত্র জান্নাতে। তো এখন নবী বলেছেন, তো বলেন মুসলমান, নবীর কথা সত্য না মিথ্যা? একটু জোরে বলেন না। নবীর কথা হলো সত্য। তাইলে নবী আমার যেটা বলেছেন কিয়ামতের পূর্বে ওটা ঘটবে না ঘটবে না? আপনাকে জানিয়ে রাখি, নবীর কথা কতটা সত্য। আরে মুসলমান তো মুসলমান, একজন কাফের পর্যন্ত বিশ্বাস করে যে আমার নবীর জবান থেকে যেই কথা বেরিয়ে যায়, আজকে পাহাড় নিজের জায়গা পরিবর্তন করতে পারে, কিন্তু নবীর জবান থেকে যে কথা বের হয়ে যায় ওই কথার পরিবর্তন ঘটে না। জোরে বলে দেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আজি জানে মোহতারাম, নবী আমার মসজিদে নববীতে বসে রয়েছেন, সাহাবায়ে কেরাম আছেন। নবী আমার বলতেছেন, আচ্ছা বলো, আজকে তোমাদের যার যা প্রশ্ন আছে করো, আমি তার উত্তর দিয়ে দিব। তো একজন ব্যক্তি খাড়া হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপ ইন্তেকাল করেছে, আমার বাপ জান্নাতে আছে না জাহান্নামে আছে? তো নবী বললেন যে তোমার বাপ জান্নাতে আছে। তো আরেকজন ব্যক্তি খাড়া হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাপও ইন্তেকাল করেছে, তো আমার বাপ জান্নাতে আছে না জাহান্নামে আছে? তো নবী আমার বললেন যে তোমার বাপ জাহান্নামে আছে। তো আরেকটা লোক বসেছিল, ওর বাপ মরেইনি, ও চিন্তা করলো যে ও মুসলমান, ও মুসলমান, ওর বাপকে বললো জান্নাতে, ওর বাপকে বললো জাহান্নামে, তো আমার বাপ তো মরেইনি, তো আমি জিজ্ঞাসা করি তো যে আমার বাপ জান্নাতে আছে না জাহান্নামে আছে? মানে বদমাশি প্রশ্ন। ওই লোকটা ছিল কাফির। তো বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা প্রশ্ন আছে। তো নবীজি বললেন যে সুদখোর বসে পড়। তো এরপরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইদিক উদিক করলে হবে না, আমার প্রশ্নের উত্তর দেন। তো নবী বললেন যে মদখোর বস। তো বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রশ্নের উত্তর দিতে হবে, বলেন আমার বাপ জান্নাতে না জাহান্নামে? নবী আমার বললেন, ও জেনাখোর বস। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার প্রশ্নের উত্তর দেন। নবী আমার বললেন, ওই জারজ সন্তান বসে পড়। যেমনই এই কথা বলা, ওই ব্যক্তি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে সুদখোর বললেন, আমি রাগ করিনি, কারণ আমি সুদ খাই। আপনি মদখোর বললেন, আমি রাগ করিনি, আমি মদ খাই। আপনি জেনাখোর বললেন, আমি রাগ করিনি, আমি জেনা করি। কিন্তু আমি যে জারজ সন্তান, এটা আপনি কেমন করে জানলেন? কারণ কোন মহিলার স্বামী যদি থাকে আর ওই মেয়েটা যদি কোনো অবৈধ কাজ করে, অন্য পুরুষের সাথে অবৈধ সম্পর্ক করে গর্ভবতী যদি হয়, তো দোষ তার স্বামীর ঘাড়ে যায়, যে বাচ্চাটা তার স্বামীরই, নাকি বলছেন? কিন্তু অবিবাহিতা মহিলা যদি কারো সঙ্গে অবৈধ কাজ করে গর্ভবতী হয়তো লোকে বুঝতে পারে, কিন্তু স্বামী থাকার পরে কোনো মহিলা যদি খারাপ কাজ করে তাহলে গ্রামের মানুষ কিন্তু বুঝতে পারবে না। পারবে বাবা জীবন? বোঝা সম্ভব নয়। তো বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে জারজ সন্তান, এটা আপনি কেমন করে জানলেন? আমার বাপকে? তো বললেন যে তোমার বাপের নাম হলো মুগিরা, কিন্তু মুগিরা তোমার আসল বাপ নয়। তোমার বাপ গিয়েছিল রাত্রি বেলাতে খেজুরের বাগান জুগাতে, খেজুরের বাগান পাহারা দিতে, আর তোমার মা রাত্রি 12টার সময়তে বিছানা থেকে উঠে তোমার বাড়ির উটের রাখালের সাথে অবৈধ কাজ করে তুমি অবৈধ সন্তান হয়েছো। এই ব্যক্তি আজকে মাথা গরম করে চোখকে লাল লাল করে বাড়িতে আসার পরে দরজায় খটখট করে আওয়াজ দিতেছে। তার মা দরজা খুলে দেখছে তো বেটার চোখ যেন একেবারে লাল টকটকে। জিজ্ঞাসা করছে, মনে মনে মায়ের চিন্তা করছে, একটা বাপের একটাই বেটা, মনে হয় কারো সাথে জোর ঝামেলা করে এসেছে পাড়াতে। তো সঙ্গে সঙ্গে ওর মাকে বলছে, মা মান আবি, আমার বাপকে? তার মা বলছে আবুকা মুগিরা, তোমার বাপ হলো মুগিরা। বলে মা মিথ্যা কথা বলিও না, মুগিরা আমার বাপ নয়, ওকে বাপ বলা যাবে না। মা সত্যি করে বলো আমার বাপ কেডা, তাড়াতাড়ি করে বলো আমার অরিজিনাল বাপকে। ওই ব্যক্তি বলে মা শোনো, আমি একজন বেঈমান, আমি একজন বেঈদিন, আমি একজন কাফির, আমি একজন মুশরিক। আজকে আমি এটাই বলতেছি, চন্দ্র সূর্যের পরিবর্তন ঘটতে পারে, সাগর সমুদ্রে জোয়ার ভাটা হওয়া পরিবর্তন হতে পারে, দিন রাত্রি সংগঠিত হওয়া বন্ধ হতে পারে, চন্দ্র সূর্য উদিত হওয়া অস্তমিত হওয়া বন্ধ হতে পারে। আজকে মা বলতে চাই যে পাহাড় নিজের জায়গা পরিবর্তন করতে পারে, কিন্তু শাহনশাহে জিবাকার, মাদিনাকে তাজদার, আহমদে মুখতার, নবিয়কে সর্দার, দোনো জাহানের মালিক ও মুখতার নবী মুস্তাফা যেই কথা বলে দেয় ওই কথার পরিবর্তন ঘটে না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আর একটু আওয়াজ দিয়ে হবে না?
সুবহানাল্লাহ।
আজিজানে মুহতারাম, তো বললেন যে শোনো মা, আমি তোমাকে বলি, অর্থাৎ নাবি আমাকে বলেছেন যে আমি হলাম জারজ সন্তান, তো অরিজিনাল আমি হলাম জারজ সন্তান। তার মা বলছে বেটা শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সঠিক কথা বলেছে। তোমার বাপ গিয়েছিল রাত্রি বেলাতে খেজুরের বাগান জুগাতে, আর রাত্রি 12টার সময়তে ঘুম থেকে উঠে বাড়ির উটের রাখালের সাথে অবৈধ কাজ করে তোমাকে অবৈধ সন্তানের জন্ম আমি দিয়েছি। তো বলার উদ্দেশ্য হলো এটাই যে আমার নবী মুস্তাফার জবান মুবারক থেকে যেই কথা বেরিয়ে যায়, আজকে সারা পৃথিবী পরিবর্তন হতে পারে, আমার নবীর কথার পরিবর্তন হবে হবে না। তো নবী আমার বলেছেন যে আমারই উম্মতের মধ্যে 73টা দলে বিভক্ত হবে। নবী আমার এই কথা বলেননি যে সমগ্র মানুষের মধ্যে হবে, এই কথা নবী বলেননি, বরং নবী বলেছেন যে ওয়া তাফতারিকু উম্মতি, অর্থাৎ আমারই উম্মতের মধ্যে 73টা দলে বিভক্ত হবে। অর্থাৎ এই হাদিস শরীফ থেকে দিবালোকের ন্যায় স্পষ্ট আকারে বোঝা গেল যে 73টা দলে বিভক্ত হবে নবীর উম্মতের মধ্যে, অর্থাৎ 73টা দল সকলেই নিজেকে নবীর উম্মত বলে দাবি করবে। অর্থাৎ বোঝা গেল যে 73টা দল নামাজ পড়বে, 73টা দল রোজা রাখবে, 73টা দল হজ করবে, 73টা দল যাকাত দিবে, 73টা দল পাঞ্জাবি পরবে, 73টা দল মসজিদ বানাবে, 73টা দল মাদ্রাসা বানাবে, 73টা দল আজকে 73টা দল কোরআন পড়বে, 73টা দল হাদিস পড়বে, 73টা দল বুখারী পড়বে, 73টা দল মুসলিম পড়বে, 73টা দল তাফসীর পড়বে। এর মধ্যে 72টা দল জাহান্নামে যাবে, একটা দল মাত্র জান্নাতে যাবে। মুসলমান।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, উলামায়ে আহলে সুন্নাত, মাসলাকে আলা হযরত।
এ আজিজানে মোহতারাম, এ 73টা দলের মধ্যে একটা দল যাবে জান্নাতে, বাকি 72 দল যাবে জাহান্নামে। এখন এই একটা দল জান্নাতে কে যাবে, এটি লিয়া পাকে গেছে এখন ভেজাল। এখন যতগুলা দল আছে সবাইকে যদি জিজ্ঞাসা করেন, হ্যাঁ গো নবী বলেছে 73 দলের মধ্যে একটা দল জান্নাতে যাবে, ওই দলটাকে? তো যার কাছে যাবেন সেই বলবে যে ওই দলটাই হয়ে গেলাম আমরা। বলবে কি বলবে না? সবাই বলবে ওই দলটাই হলাম আমরা। এখন সাধারণ মানুষ বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়েছে, সবাই তো ওই একটা দলের দাবিদার, কিন্তু আসলে জান্নাতি দল কোনটা? আপনার নিকটে আরজ করি, বর্তমান সময় যতগুলি নতুনত্ব আজকে দল নাম নতুনত্ব নাম দিয়ে বেরিয়েছে, আপনাকে বলতে চাই এর মধ্যে একমাত্র নাজাত প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত জান্নাতি যেই দল, তারই নাম হলো আহলে সুন্নাতে ওয়াল জামাত। ওঠান এই হাদিসের ব্যাখ্যাতে মিশকাতের সারা মিরকাতুল মাফাতি প্রথম খণ্ড 381 পেজের মধ্যে মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি মা আনা আলাইহি ওয়া সাহাবী এর ব্যাখ্যা করতে গিয়ে লিখেছেন, আল ফিরকাতু নাজিয়াতু হুম আহলু সুন্নাতে ওয়াল জামাতে, অর্থাৎ নাজাত প্রাপ্ত মুক্তিপ্রাপ্ত জান্নাতি যেই দল তারই নাম হলো আহলে সুন্নাতে ওয়াল জামাত।
সুবহানাল্লাহ।
একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
আচ্ছা বলেন তো, সুবহানাল্লাহ বললে নেকি হয় না গুনাহ হয়? জোরে বলেন। আপনাদের নেকি লাগবে না? লাগবে না? লাগবে না? যদি বলেন যে শিলগ্রামের লোকের নেকিতে পকেট ভরা আছে, মরব জান্নাতে যাব, তাহলে বলিয়েন না। আর যদি বলেন যে নেকি লাগবে, তো জোরে সুবহানাল্লাহ বলেন দিনি।
খালি ওপরকার গেলা বললো, পেছনকার গেলা একটা হলো, সবাই মিলে বলেন না সুবহানাল্লাহ। তো আপনাদের নিকটে আরজ করব যে নবী আমার বলেছেন 73টা দলের মধ্যে একটা দল জান্নাতি, তারই নাম হলো আহলে সুন্নাতে ওয়াল জামাত। তো বলতেছিলাম যে আমরা হলাম মুসলমান, আর মুসলমানের মধ্যে আমরা হলাম আহলো।
সইবুর শেখ 5101 টাকা দিয়ে।
আচ্ছা, সইবুর শেখ 5101 টাকা। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম, মাসলাকে আলা হযরত জনাব সইবুর শেখ 5101 টাকার দাতা, বলেন মারহাবা।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ।
হ্যাঁ? শিলগ্রামে বাড়ি, সুবহানাল্লাহ। আপনারা দিতে থাকেন আর একটু আলোচনা শুনেন। আমার পূর্বে মুফতি সাহেব আদায় কালেকশন করলেন, আমি এখন হাত পা দিব না, একটু আপনাদেরকে আলোচনাটা শুনিয়ে দিই। তো সুবহানাল্লাহ, তাহলে আমরা হলাম প্রথম নাম্বার মুসলমান, আর মুসলমানদের মধ্যে আমরা হলাম আহলে সুন্নাতে ওয়াল জামাতের মানুষ। কথা ক্লিয়ার? এইবার আসুন, তো আমাদের ধর্মের নাম হলো ইসলাম, আর আমাদের ধর্মের ধর্মীয় নেতা, ধর্মীয় গুরু হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আজিজানে মুহতারাম, বর্তমান সময় পৃথিবীর বুকে হাজারো নেতা নেত্রীর জন্ম হয়েছে, হাজারো নেতা নেত্রী পৃথিবীর বুকে আসবে, কিন্তু আমার নবীর মতো নেতা না কেউ হতে পেরেছে, না কিয়ামত পর্যন্ত কারো পক্ষে হওয়া সম্ভব হবে। কারো পক্ষে? জি না। আমার নবীর মতো নেতা কেউ হবে না। তো আজিজানে মুহতারাম।